দেখতে দেখতে বিবাহিত জীবনের ২০ বছর পার করে ফেললেন Jisshu Sengupta ও Nilanjana সেনগুপ্ত। ২০২৪ সালের ৪ঠা মার্চ বিয়ে করেন যিশু Nilanjana. ভালোবেসে পরস্পরের হাত ধরেছিলেন এই তারকা যুগল। সংসার সামলানোর পাশাপাশি প্রযোজনা সংস্থার কাজও একা হাতে সামলান Nilanjana. কাজের ব্যস্ততায় পরিবারকে বিশেষ সময় দিতে পারেন না যিশু, সেই নিয়ে আফসোসও শোনা গিয়েছে তার কণ্ঠে। যিশু বলেছেন, আমি না গুড হাজব্যান্ড না ভালো বাবা, কারণ পরিবারকে যতটা সময় দেওয়া উচিত আমি সেটা দিতে পারি না। মুম্বাইয়ে গিয়ে কাজ করার সময় থেকেই প্রেম তাদের। যিশুকে নিয়ে ইন্ডাস্ট্রিতে সচরাচর গসিপ শোনাই যায় না, কিন্তু তাও গুগলে তাকে নিয়ে ঘোরে নানা প্রশ্ন। গুগলে যিশুকে নিয়ে সার্চ করা একটি প্রশ্ন, যিশু সেনগুপ্তর কবে ডিভোর্স হচ্ছে? এই প্রশ্ন শুনেই চোখে সর্ষে ফুল দেখলেন নায়ক। তবে সেই প্রশ্নের কড়া জবাব দেন তিনি। যিশু বলেন, আমি কেন ডিভোর্স নিতে যাব? আমি বিবাহিত, যেমনভাবে লোকে বিবাহিত হয় আর কি, এবং প্লিজ না, আমার কোনো ডিভোর্স হচ্ছে না। এইরকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।